হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে কোথায় গেছিলাম বলো তো? আজকে একটু বাবার মন্দিরে গেছিলাম। সোমবার ছিল তো, তো তাই একটু বাবার কাছে পুজো দিতে গেছিলাম। আমি বাড়িতেও পুজো দিয়ে থাকি সোমবারে, বাট আজকে অনেক দিন পর আমি বাবার কাছে মন্দিরে গেছিলাম। তো এই দেখো যথারীতি মন্দিরে চলে এসে আমি সব যেগুলো যেগুলো পুজোর জোগাড় ছিল সব করে নিচ্ছিলাম। তারপরে এই দেখো বাবার কাছে আমি ঢুকে গেলাম। ততক্ষণে পুজোতে মানে মন্দিরে পুজো বসেই গেছিলো, ঠাকুরমশাই পুজো করছিল। তারপর আমিও এখানে সব রেখে দিয়ে বাবাকে একটু নমস্কার করে আমিও বসে পড়লাম। পর আমি বাবাকে একটু আরতি করে নিলাম, দিয়ে আরতি করে তারপর আমাদের পুজোটা এবার বসবে, কারণ প্রথমেই পুজো শুরু হয়ে গেছিলো। দেখেছো তোমরা বাবাকে কি সুন্দর লাগছে না, মুকুটটা পরে কি দারুণ লাগছে। তারপরে এই দেখো এখানে ঠাকুরমশাই আমাদেরও পুজো শুরু করে দিল। এবার পুজো চলুক, তোমরা এবার দেখতে থাকো। আমাদের এই বাবা যেন খুব জাগ্রত, অনেকের মুখেই শোনা যায় বাবার কথা। আর আমাদের এই বাবা তোমার মাটির নিচ থেকেই বেরিয়েছিল, তো অনেক যুগ যুগ ধরেই বাবাকে দেখে আসছে অনেকে, তো আমরাও এখন দেখতে পাচ্ছি। আর এই বাবার মন্দির হচ্ছে আমাদের পুরনো বাড়ি আছে তো সেখানে।
ওম হৌম নমঃ শিবায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি
এখানে জানো অনেকে অনেক কিছু মানত করেও থাকে। আবার হয়তো গ্রামে কারো কোনো কিছু হয়তো যদি হয়ে থাকে, ফল বা যাই হোক যে কোনো জিনিস, সবজি টবজি যাই বলো না কোনো, আগে বাবাকে দেওয়া হয়, তারপরেই তারা নিজেরা খেয়ে থাকে, তার আগে কেউ খায় না।
সমর্পয়ামি। ওম তৎপুরুষায় বিদ্মহে
আর একটা কি ব্যাপার বলো তো, অনেকেই দেখবে বাবার কাছে পুজো দিতে গেলে নিজেরাই হয়তো তোমার দুধ বা যা বাবাকে দেওয়া হয় সেগুলো দিয়ে থাকে, কিন্তু আমাদের এই বাবা মানে একবার স্বপ্ন দিয়েছিল যেন বাবাকে কেউ না ছুঁয়, তো ঠাকুরমশাইয়ের হাত দিয়েই সবাই দিয়ে থাকে। হ্যাঁ, একবারই নিজেরাই দিতে পারবে শিবরাত্রির সময়, তখন তো সবাই উপোস করে থাকে, তখনই বাবাকে ছুঁতে দেয়, তার আগে বাবাকে ছুঁতে দেওয়ার কোনো নির্দেশ নেই, ঠাকুরমশাইই কেবল ছুঁতে পারবে।
মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায়
আমাদের এখানে যেন বাবাকে ভোগ চড়ানো হয়, তো সেই ভোগ অনেকেই খেয়ে থাকে, তো অনেকেই এখানে এসে বাবার ভোগ খেয়ে যায়, ব্যবস্থাও এখানে করা রয়েছে। আরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো ঠাকুরমশাই এবার আমাদের পুষ্প আর প্রসাদ আমাদেরকে দিয়ে দেবে। আর এখানে চরণামৃতও দেওয়া হয়, তো ঠাকুরমশাই আমাকে বলল যে চরণামৃতটা নিয়ে নিতে, তো আমি তাই এখানে চরণামৃতটা নিয়ে নিলাম বাড়ির সবার জন্য।
চরণামৃতটা আমি এখানে নিয়ে নিলাম। চলো এবার বাবাকে ভালো মতো আমি একটু প্রণাম করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো মানে বাবার মন্দিরটা কেমন।
দক্ষিণা দিন। কি নাম হবে এটা? গরিবদের। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গৌম বিষ্ণৌ তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুরাততম বামে ভরম ব্রহ্মণম দক্ষিণেকं প্রতিশায় সন্মুখে ওম নমঃ শিবায় নমঃ।
আমাদের পাশেই কাকিমা বসে আছে, দেখতে পেয়েছো? এই কাকিমা কিসের জন্য এসেছে বলো তো? এই কাকিমাও পুজো দিতে এসেছে। এই কাকিমার গরুতে মনে হয় প্রথম দুধ দিয়েছে হয়তো, সেই কারণে বাবাকে আগে চড়ানো হবে, তারপরেই মনে হয় বাড়ির সবাই খেতে পারবে।
ওম শুভকর সকলাদি মিষ্টান্ন নৈবেদ্য নিবেদয়ামি। ওম নমঃ শিবায় নমঃ।
তো সেই জন্যই কাকিমা এখানে পুজো দিতে এসেছিল বাবাকে।
অনামভুজম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। শিবায় নমঃ। দুগ্ধং সমর্পয়ামি নিবেদয়ামি। ওম হৌম নমঃ শিবায় নমঃ। ওম হৌম হৌম যুজ্জাযুদ্ধপ্রেতগ্রহণস্মৃতৌ জপ তত্রাদ মহেশ্বরः নমঃ শিবায় সন্তায় করণত্রয়হেতবে নিবেদয়ামি চ ত্বাं গঙ্গোতী পরমেশ্বর।
এই দেখো পুরো এক বালতি ভর্তি এখানে দুধ নিয়ে এসেছিল ওই কাকিমা।
শিবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হৌম নমঃ শিবায় নমঃ।
তো এবার বাবাকে চড়ানো হচ্ছে দুধটা। কি সুন্দর লাগছে না দেখতে, কি অপূর্ব লাগে এই মুহূর্তগুলো দেখতে। কি মনে হয় যেন একটা চোখের একটা অন্যরকমই দৃশ্য ভেসে এসেছে, তাই না? কি জানো আমার এই দৃশ্যটা দেখতে যে কি দারুণ লাগে আর কি ভালো যে লাগে, এটা দেখার জন্য আমি একটু অপেক্ষা করেই থাকি যে কখন এই দৃশ্যটা দেখতে পাবো। এবার সবাই অবশ্যই বলে দেবে হর হর মহাদেব। চলো এবার তোমাদেরকে মন্দিরের চারিপাশটা দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে সামনের গেট ঢোকার জন্য। তারপর ঢুকেই এই দেখো এখানে বাবা রয়েছে। তো বাবাকে তো প্রত্যেক দিনই ঠাকুরমশাই অভিষেক করিয়ে তারপরেই পুজোতে বসানো হয়। আর এইখানে বললাম না মানত করে, এই দেখো অনেকে মানত করেছে, তো এখানে কত গোপাল দিয়ে গেছে। আর এইদিকে দেখো কত পিতলের গোপাল দিয়ে গেছে, যাদের যাদের মানদের মনস্কামনা পূরণ হয়েছে দিয়েছে। আর এইখানেই রান্না বান্না করা হয়। আর তার সাইডেই এখানে বাবার পুকুর রয়েছে, এখানেই সব স্নান টান করে অনেকে ভিজে কাপড়েই বাবার মন্দিরে পুজো দিয়ে থাকে। আর এই দেখো চারিপাশটা হলো এইরকম, মানে চারিদিকেই চারটে দরজা রয়েছে। তো এইদিকে দুটো না তিনটে দরজাই খোলা ছিল, আর একটা দরজা মনে হয় সম্ভবত বন্ধ করা ছিল। আর এইদিকে চারিদিকের পরিবেশটা কি সুন্দর, শান্ত, মনোরম, যেন কি দারুণ লাগছে। পুরো গ্রামটার থেকে মনে হচ্ছে এই পরিবেশটা একটা অন্যরকমই আলাদা মাধুর্য রয়েছে। আর এই যে এখানটা হলো সামনের থেকে, আর দুই দিকে এখানে সিঁড়ি রয়েছে। তো এই দেখো, চলো এবার তোমাদেরকে নিচে গিয়ে দেখাই। আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো এবারে আমরা বাড়ি চলে যাব। নিচেরটাও তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম দেখতে না দেখতে। আর দুই দিকেই সিঁড়ি করা রয়েছে। এই দেখো সামনের মন্দিরটা এইরকম দেখতে। আর এখানে সামনেই বাবার এখানে মূর্তি করা রয়েছে, আর নিচেই হনুমানজি রয়েছে, আর দুই দিকে নন্দী মহারাজ রয়েছে, আর নন্দী মহারাজের দুই সাইডে দুটো সিঁড়ি করা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই, অনেক বেশি বেশি ভালো থাকবে। টাটা।